আমিনুল ইসলাম রতন ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি আপনাদের আটি বাজার, কেরানীগঞ্জ, কলাইতা, তার বাদে <clears throat> আরসিনগর, তার বাদে রূপসা, বিভিন্ন এলাকা ঘুরে দেখেছি। আপনার যথেষ্ট সুনাম রয়েছে। এটা কি আপনার ব্যক্তিগত ইমেজ নাকি পলিটিক্যাল ইমেজ?
আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। প্রতিটা মানুষের জীবনে একটা সময় আসে, মানুষ যখন মানুষের কাছে যায় কোনো প্রয়োজনেই আসে। আর আমার কাছে যারাই এসেছে যে কোনো ব্যাপারে, আমি চেষ্টা করেছি তাদের সহযোগিতা করতে। অনেক সময় অর্থ দিয়ে, অনেক সময় পরিশ্রম করে, অনেক সময় বিভিন্নভাবে কাউকে বলে, বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করেছি আমি। এই জন্যই হয়তো মানুষ আমাকে ভালোবাসে।
ঢাকার দুই আসন মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম আপনাদের এই এলাকাটা কেমন উন্নয়ন কাজ করেছে?
বিশ্ব শান্তির অগ্রদূত, নিরল্ল বাঙালির নির্ভরযোগ্য ঠিকানা জননেত্রী শেখ হাসিনা। আমরা জননেত্রী শেখ হাসিনার কর্মী, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এশিয়ার কিংবদন্তি নেতা, শতাব্দীর মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বুকে ধারণ করে আমরা যারা কাজ করি, আমরা এই বাংলাদেশকে বঙ্গবন্ধু স্বপ্নে দেখেছিল একটি সোনার বাংলা গড়ার লক্ষ্যে। জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আপনারা জানেন। তারই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমাদের ঢাকা দুই আসনের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম, উপজেলা চেয়ারম্যান জননেতা শাহিন আহমেদ, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে আমাদের এলাকায় ব্যাপক কাজ হয়েছে। রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, শিক্ষা প্রতিষ্ঠান সহ মাদকদ্রব্যকে নির্মূল করেছে, সন্ত্রাসকে নির্মূল করেছে। একসময় এই কেরানীগঞ্জ ছিল সন্ত্রাসের জনপদ, এখন এই নেতৃত্বের মাধ্যমে সবাই আমরা শান্তিতে আছি, শান্তিতে বস।